ওই যখন ভালো বোঝা একটা লোক পাঠাই দিলেও তো পারো, ঈদের আগের দিন কাজ কাম করে দিয়ে যাইবো। সেমাই চিনি যা পাঠাইছো ওই এনা দিয়ে যদি একটা কামের বুয়া পাঠাইতা আমার অন্তত লাভ হইতো, দুইটা দিন আমার একটু কাম করে দিত, অন্তত দুইটা দিন আমার একটু উপকার হইতো। খাইয়ে পেটে যাইবো ঠিকই, আমার কোনো লাভ হইব না। ঠিক আছে, সব কাম আমারই করণ লাগবো। এরপর থেকে সেমাই চিনি না পাঠাই একটা কামের বুয়া পাঠাবো, আমার উপকার হইব, লাভ হইব। যাই হোক, গুছাই না শেষ।
এখনো শেষ না, অনেক বাকি। উপরের তো হইলে আর নিচের যা আছে হইয়া গুছাও।
হ্যাঁ, একদিনে সারা দুনিয়া আমি পরিষ্কার করবো। বিয়ের আগে কত ভালো ছিল, ঈদের আগের দিন মেহেন্দি নিয়ে বইতাম, সারাদিন মেহেন্দি দিতেই থাকতাম দিতেই থাকতাম।
তাড়াতাড়ি গুছাও, এরপর আবার কালকে রান্ধনের লেগে অনেক কিছু গুছাই থন লাগবো। বাবা কত কাম যে বাহি এখনো।
আগান বাগান সব একদিনে পরিষ্কার করবো, পরিষ্কার করে তিন দিন খাওয়া লাগবো বেতার ওষুধ, সব আজকে একদিনে গুছাও। আমি আল্লাহ সব করবো, আপনি একটু কিছু করেন।
আমার শরীরটা ভালো না, ভাল লাগলে করো, না ভাল লাগলে কাম থুইয়ে দাও।
দেখ মেহেন্দি পরমু না, খালি কাম করবো আর কাম করবো। আমি বেটা একবার খালি আমার সামনেও তুমি এই বেটা যদি আমার বিয়ে না করতো আমার ঈদের বাঞ্জা কি মারি হয়ে যাইতো।
ও বউ, ফ্যান কয়টা একটু মুছতো ভালো করে, ফ্যান কয়টা ময়লা পড়ে গেছে অনেক। কত আত্মীয় স্বজন আইবো, মাইয়ে জামাই আইবো, বোঝই তো।
জামাই এই তো লাভ দিয়ে ফ্যানের উপরে উঠবো, যত সব অন্যের মেয়ের দিয়ে করাইতেছে তো হ্যাঁ তার কোনো সমস্যা হইব না।
কতক্ষণ ধরে কল দে, রিসিভ করো না যে।
হ্যাঁ, আমি শ্বশুর বাড়ি বইয়ে নাচি, নাগিন ডান্স করতাছি।
কি হইছে মারা কাউকে?
তু কবা নাইলে ফোন রাখো।
কতক্ষণ ধরে ফোন দে, মেহেন্দি টেহেন্দি দেছো?
হ্যাঁ, সারা শরীরে মেহেন্দি একছে সকাল হইতে, তোমাকে ফোন দেওয়া লাগবো না, আমি আসি ভালো আছি, জমনের ভালো আছি।
রাগ হইস না, শ্বশুর বাড়ি গেলে একটু কাজ কাম করন লাগে।
এতই যখন ভালো বোঝা একটা লোক পাঠাই দিলেও তো পারো, ঈদের আগের দিন কাজ কাম করে দিয়ে যাইবো। সেমাই চিনি যা পাঠাইছো ওই এনা দিয়ে যদি একটা কামের বুয়া পাঠাইতা আমার অন্তত লাভ হইতো, দুইটা দিন আমার একটু কাম করে দিত, অন্তত দুইটা দিন আমার একটু উপকার হইতো। খাইয়ে পেটে যাইবো ঠিকই, আমার কোনো লাভ হইব না। ঠিক আছে, সব কাম আমারই করণ লাগবো। এরপর থেকে সেমাই চিনি না পাঠাই একটা কামের বুয়া পাঠাবো, আমার উপকার হইব, লাভ হইব। রাহো তাই এখন।
ও বউ, এখানে খাড়াই রইছো কে? কাম কি হইছে? ওদিকে আমার ওপরে রইছে।
আমি কি এখন আপনার গায়ের উপর দিয়ে হাইটে যাবো? আপনি সামনে এসে দাঁড়াইছেন দেখে আমি দাঁড়াই আছি।
ওহিনে প্লেট বাড়ি দিয়ে আর একটু ভালো হইরে ধুইয়ে থুইও।
তো টিপে টিপে আপনার কাজ বের করা লাগবো না, যা যা করন লাগবো আমি করতাছি, কাজ যে করতাছি এই অনেক, দুই মিনিট পর পর টিপে টিপে আমার কাজ দেখান লাগবো না। আজকে সব ধুয়ে রেখে দিবো, কালকে কে আদোয়া প্লেটে খাবার দিবো।
এই সব দি গুছাই লাইছো, কি মেহেন্দি পরছো? কি রাগো এসাই রইছো কে?
অত রঙের কথা কন লাগবো না, খুব ভালোই জানা মেহেন্দি পড়তে পারছি কি পারি নাই। তোমাগো বাড়িতে আইয়া ঈদ কি জিনিস এই ভুলে গেছি। আজকে যা করতাছি তো করতাছি, কাজ আরো কালকে পইরা আছে, এর ভিতরে আবার মেহেন্দিও পরমু।
আচ্ছা আমি তোমার সাহায্য করে দিতেছি, কি কি করন লাগবো কও?
খুব ভালোই জানো তোমার দিয়ে কি কি কাম করাইতে পারবো আর কি কি তুমি করবা। অত রঙের কথা না কই একটা কাজের বুয়া তো আনতে পারতা দুই দিনের লাগিয়া, তো দুইটা দিন একটু সাহায্য করে দিত। তা না আইসা রঙের কথা কইবা আমি তোমার সাহায্য করে দিব।
আচ্ছা আমি ঘরে গেলাম।
আমিও আজকে তোমার কিছু কমু না, কালকে দেখা যাইব। সারাদিন কাজকর্ম কইরা ঈদের দিন ঈদের আগের দিন সব মাটি করতাছি, শুধু সংসার করতে আইসা বাপের বাড়ি থাকলে তো এগুলো করন লাগতো না। ঈদের দিন যদি ব্যাগ পরে সালামি না দেয় খবর আছে মনু। কাজকর্ম ভালো কথা, ঈদের দিন ব্যাগ পরে সালামি দেবো সব কষ্ট ভুলে যাবো। দশ হাজার পনেরো হাজার ঈদ সালামি দেবো বউরে, আর কোনো কষ্ট আছে? তা না, বিয়ে করে বউরে দিয়ে খালি সারা দুনিয়ার কাম করাইবো, ঈদের দিন ঈদের আগের দিন সব মারি, ঈদ বলে কোনো জিনিস নেই বোর জীবনে। আর ঈদের দিন সালামি চাইতে গেলে এখন নাই পরে দিমু আনে, তুমি তো ঘরের মানুষ, তোমার পরে দিলেও যায় এখন দিলেও তাই একই তো কথা, তুমি মানে আমি, তোমারটা মানে আমারটা একই কথা, কত বাহানা। গোবো ঈদের আগের দিন ঈদের দিন ঝগড়া করবো না কার বউ করবো? এটা তোমরাই তো শান্তি চাও না, বোরে তোমরা দাও সেতাইয়া। আমরা মেয়ে রইলাম সোজা সাপটা মানুষ, যতই গাদার কাটিং খাটাক একটা সুন্দর গিফট দিলে আমরা এক নিমেষে সব ভুলা যাই। এবারও কইবো মেয়েদের মন বোঝা নয় রে নয় সোজা। দেহি কালকে দিনটা দেহি দেখা যাইবো এরপর।
এই তোমার কাছে পাঁচশো টাকা হইব?
কি?
এই যা ছিল সব খরচ হয়ে গেছে, তো তোমার কাছে থাকলে আমার দাঁড় দাও, আমি আবার স্যালারি পাইলে তোমার দিয়ে দিবো। এই দুই তারিখে স্যালারি ঢুকবো।
কালকে ঈদ আর আজকে তুমি আমার কাছে পাঁচশো টাকা দাঁড় চাইতেইছো।
হ্যাঁ, তোমার কাছে থাকলে আমারই তো দিবা, আমি তো আবার দিয়েই দিমু।
বাজি বন্ধ করো, কালকে ইসলামি দিবে এই আমি জানি। দেখছেন এই হইছে আমগো বেড়াগো অবস্থা, কাম করাইবো ঠিকই, আবার ঈদের আগের দিন এসে পাঁচশো টাকা দাঁড় চাইতে বোর কাছে। নে কিছু বলার নাই, এগুলো হইছে একটা ফাঁদ। টাকা আছে ঠিকই, খালি বউরে দেখাইতাছে, এর কাছে কোনো টাকা পয়সা নাই। সালামি না দেওয়ার যত সব ধান্দা। ঠিক আছে, শ্বশুর বাড়িতে গিয়ে সালাম করে দুই হাজার টাকা হাতাই নিব। আমি কি ভাইসা আইছি?